এখনো দাঁড়িয়ে আছে বাংলার এক ইতিহাস। ঝিনাইদহের মহেশপুর উপজেলার খালিশপুর গ্রামে একটি পরিত্যক্ত ভবন, কিন্তু তার গায়ে লেগে আছে শতাব্দীর শোষণের দাগ চিহ্ন। এটাই ইংরেজদের নীলকুঠি। আঠারোশো উনিশশো শতকে যখন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার কৃষকদের উপর জুলুম করে নীল চাষ করাচ্ছিল, তখনই এই কুঠিটি তৈরি হয়। খালিশপুরের এই জায়গায় ইংরেজ সাহেবরা বসে স্থানীয় কৃষকদের বাধ্য করত নীল চাষে। খাদ্য ফসল নয়, নীল গাছ, যার থেকে রং তৈরি করে তা ইউরোপে পাঠানো হতো। এই কুঠির দেওয়ালগুলো আজও বয়ে বেড়ায় সেই দিনের আর্তনাদ। এখানে ছিল সাহেবদের অফিস ঘর, গুদাম এবং প্রক্রিয়াজাত করার জায়গা। তারা কৃষকদের নামমাত্র দামে ফসল কিনত, অনেক সময় বিনা পয়সায়। তারা প্রতিবাদ করলেই চলত নির্মম নির্যাতন। বাংলার কৃষকরা এই শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল আঠারোশো উনষাট সালে। আঠারোশো উনষাট সালের সেই নীল বিদ্রোহ সেই প্রতিরোধের এক অনন্য দৃষ্টান্ত। খালিশপুর কুঠির নাম সেই আন্দোলনের পাতায় না থাকলেও এটি ছিল সেই ভয়ঙ্কর অধ্যায়ের অংশ। আজ কুঠি পরিত্যক্ত, কিন্তু সে দাঁড়িয়ে আছে ইতিহাসের প্রহরী হয়ে। আমরা যেন ভুলে না যাই, এই কুঠির প্রতিটি ইট এক একটি নিঃশ্বাস চাপা কান্নার স্মৃতি। ইতিহাস জানুন, ভবিষ্যৎ গড়ুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না প্লিজ।
আপনি এখানে এসেছেন কেন?
আমি এসেছি, এটা হচ্ছে মহেশপুর উপজেলার খালিশপুর নামক স্থান। এই কুঠিটা পরিচিত নীলকুঠির নামে পরিচিত। এটা পুরো বাংলাদেশের, আমাদের পুরো বাংলাদেশের নীলকুঠির নামে এই স্থানটা এক নামে সবাই চেনে। এই স্থানটা বিখ্যাত ছিল, এখানে ইংরেজরা আসতো। যখন ইংরেজদের শাসন চলতো তখন ইংরেজরা এখানে আমাদের বাঙালি কৃষকদের ধরে নিয়ে আসতো, নিয়ে এসে তাদের দিয়ে জোর করে নীল চাষ করতো। তারা তাদের নীল চাষ করে তাদের ফসল তাদের উপর জোর খাটিয়ে তাদের কোনো লাভ অংশ বাঙালি কৃষকদের না দিয়ে তারা নিয়ে চলে যেত। এটা তাদের এই সামনে পাশে আছে কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদের মাধ্যমে তারা লঞ্চে করে একদম ডাইরেক্ট তাদের নিজ দেশে নিয়ে চলে যেত। কিন্তু বাংলাদেশ বাংলাদেশ সেভাবে কোনো কিছুই দিত না। এখন বর্তমানে আমরা ইংরেজদের শাসন হাত থেকে মুক্তি পেয়েছি। এখন বর্তমানে আমাদের নিজেদের দেশের গভর্নমেন্ট শাসন চলছে। কিন্তু এই প্রতিষ্ঠানটা যা বিখ্যাত একটা প্রতিষ্ঠান, যেটা আমাদের ঐতিহাসিক, আমাদের ইতিহাস কি ঘটেছে সেটা সাক্ষী। এখানে মানুষ কিভাবে নির্যাতন হয়েছে সে প্রদর্শন আমরা এখানে আসলে বুঝতে পারি। কিন্তু অনেকের মুখে কথা শুনেছি এখানকার। আর প্রথম আমি এখানে আসলাম, কিন্তু এসে দেখি এখানে কোনো পরিচর্যা নেই। গভর্নমেন্টের, আমাদের বর্তমানে গভর্নমেন্টের উচিত এই নিদর্শনটাকে ধরে রাখা, কিন্তু আস্তে আস্তে বর্তমানে এটা হারিয়ে যাচ্ছে। এখানে দেয়াল, অনেক দেয়াল খসে খসে পড়ে ভেঙে যাচ্ছে। কিন্তু আমাদের সরকার যদি চায় তাহলে এই প্রতিষ্ঠানটা আগে সুন্দরভাবে দেখতে পারবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এখানে এসে পরিদর্শন করতে পারবে এবং জানতে পারবে আমাদের ইতিহাস সম্পর্কে। কিন্তু আস্তে আস্তে এটা হারিয়ে যাচ্ছে। এখানে অবশ্যই আমাদের উচিত সবাইকে এগিয়ে আসা, এখানটাকে তুলে ধরা, আমাদের দেশের সরকারের মাধ্যমে তুলে ধরা। সবাই মোটামুটি এটা চেনে, কিন্তু এটার যত্ন নিতে কেউ এগিয়ে আসে না। আর পাশে আমাদের রয়েছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের গ্রাম, এটাও সবাই এই নামে চেনে। কিন্তু এই নিদর্শন সবাই দেখে আসছে, এখানে আড্ডা দিচ্ছে, কিন্তু এই নিদর্শনের কোনো হচ্ছে না, কোনো অবনতি হচ্ছে হচ্ছে না। সবাইকে উচিত এটা নতুন করে তুলে ধরা, এটাকে একটা সরকারি প্রতিষ্ঠান এখন বর্তমানে এটা আছে, কিন্তু এটা যেভাবে দেখে মনে হচ্ছে এটা কোনো পরিচর্যা হয় না। আস্তে আস্তে আশা করি যদি পরিচর্যা না হয় এটা হারিয়ে যাবে। সবাই উচিত এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটাকে তুলে ধরা সরকারের কাছে এবং এটা পরিচর্যা করে সুন্দরভাবে গুছিয়ে তোলা।